পাঁচবিবি থেকে মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবিতে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে এই দুর্ঘটনা ঘটে পাঁচবিবি রেলওয়ে স্টেশনের উত্তর পাশে প্রায় দুইশো মিটার দূরে। নিহত যুবকের নাম পলাশ মহন্ত, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি পৌরসভার দমদমা তুরিপাড়া মহল্লার মৃত নীলমণি মহন্তের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, পলাশ মানসিক ভারসাম্যহীন ছিলেন। প্রায় তাকে অন্যমনস্কভাবে রেল লাইনে হাঁটাহাঁটি করতে দেখা যেত। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার দিন সকালেও তিনি রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলেন। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী পঞ্চগড়এক্সপ্রেস ট্রেনটি দ্রুত গতিতে স্টেশন অতিক্রম করে আর মুহূর্তেই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে প্রাণ হারান পলাশ মহন্ত। খবর পেয়ে সান্তাহার রেলওয়ে থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশের খোঁজ খবর নেয়। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, পরিবারের সঙ্গে কথা বলে তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানান, নিয়মিত মানসিক ভারসাম্যহীন লোকজনকে রেললাইনের আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের আরও কার্যকর ব্যবস্থা নেওয়া দরকার। এমন মর্মান্তিক দুর্ঘটনায় নিহতের পরিবার ও স্থানীয়দের মাঝে গভীর শোকের ছায়া নেমে এসেছে।